Player of the tournament male ক্যাটাগরিতে সাইদুর পাভেল।
ফার্স্ট অফ অল আমি thanks জানাই টি স্পোর্টসকে এবং ইরফান ভাই, সান ভাই, একটু তালি হোক এই দুইটা মানুষের জন্য, অনেক আমাদের জন্য অনেক করছে।
প্রথমে এসএস স্পোর্টসের তরফ থেকে ইরফান সাজ্জাদ, তিনি তুলে দেবেন SS Sports player of the tournament Saidur Pavel male ক্যাটাগরিতে পুরস্কার গ্রহণ করছেন। এরপরে রয়েছে গিগাবাইটের তরফ থেকে Khaja Mohammad Anas Khan, country manager Gigabyte. Thank you. এবারে আকিজিয়ারের তরফ থেকে একটা রয়েছে উপহার আপনার জন্য। দারাজ মাহমুদ, সিসিও আকিজিয়ার, আকিজিয়ারের তরফ থেকে, আকিজিয়ার আমাদের পাওয়ার্ড বাই আকিজিয়ার এই টুর্নামেন্টের, তাদের তরফ থেকে একটা পুরস্কার এবং ও গিগাবাইটের তরফ থেকেও। এরপর আকিজিয়ার হয়েছে, আরেকটা রয়েছে, আরেকটা আরো রয়েছে। এবারে ফল ইন ফ্যাশন, ফল ইন ফ্যাশনের তরফ থেকে একটা পুরস্কার রয়েছে। ফল ইন ফ্যাশন, ফল ইন ফ্যাশনের তরফ থেকে পুরস্কার রয়েছে সাইদুর পাভেলের জন্য। 30K BDT fall in ফ্যাশনের জন্য প্রাইজ মানি ফর সাইদুর পাভেল। আজকে নিশ্চয়ই আরেকটা গাড়ি লাগবে আপনার। সেদিন বলেছিলেন যে আপনাদেরকে খাট পালং দিচ্ছেন নাকি, বাট আজকে নিশ্চয়ই যতগুলো পুরস্কার পেয়েছেন আরেকটা গাড়ি হেল্প লাগবেই।
না, এগুলো তো না নিলেও হয়, ওই যে প্রাইজগুলো পাইছি, চেক তো আর গাড়ি লাগে না, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রাইখা তো পাই নাই তো রাইখা দিলে। সো যাই হোক, ফার্স্ট অফ অল আমি thanks জানাই টি স্পোর্টসকে এবং ইরফান ভাই, সান ভাই, একটু তালি হোক এই দুইটা মানুষের জন্য, অনেক আমাদের জন্য অনেক করছে। Thanks Selim ভাই, অন্ত, ইমন ভাই, সালমান, ওই টিমটা সবাই সবাই খুব ভালো খেলছে। স্পেশালি আমি একটু আমার কোচ বিল্লাল, একটু আসবেন প্লিজ। মানে এই কয়টা দিন আমাদের টিমের জন্য বিল্লাল এবং বিশাল যা করছে, একটু তালি হোক বিল্লালের জন্য। সো মাঠের বাইরে থেকে এতটা এফোর্ট যেটা আমরা মাঠের ভিতর থেকে দিতে পারি নাই, যার জন্য অনেক সময় অনেক ওনারও চিন্তা গেছে যে কেন ঢুকে, কেন ঢুকে। সো আজকে চ্যাম্পিয়ন হওয়ার পিছনে ওর অবদান অনেক। সো thank you, আমাদের টিমের জন্য দোয়া করবেন এবং সবাই খুব ভালো খেলছে। Thank you, thank you so much.
Thank you, thank you Saidur Pavel. চমৎকার কিছু কথা আমরা শুনলাম তার কাছ থেকে এবং player of the tournament male ক্যাটাগরিতে সাইদুর পাভেল দুর্দান্ত খেলেন এবং স্ক্রিনেও কিন্তু দুর্দান্ত।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.